ওস্তাদের সামনে দেখাতে হবে শুধু এক ক্লাসে না টেন পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে এরকম নৃত্য করতে হবে তোমাকে ডান্স দিয়ে দেখাতে হবে প্রত্যেকটা ক্লাসে আমাকে বলুন যদি মুসলিম মেয়েরা যুব যুবক ছেলেদের সামনে ওস্তাদের সামনে নৃত্য করে ডান্স দেয় গান বলে এবং গান ও শিল্পকৌশানি স্পীতের মধ্যে গান কোন ডিজাইনের গান বলবে কোন এলাকার গান অনুসরণ করবে সব কিছু দেওয়া আছে এবং সেইটা আপনাকে শিখতে হবে সবার সামনে বলতে হবে দেখাতে হবে তারপর মার্কস পাবেন মার্কস নাই আমাকে বলুন তো এই মাত্র যে কথা বললাম এইটা যদি আমাদের মুসলমান সন্তানকে শিক্ষা দেওয়া হয় সে মুসলমান সন্তান কি হবে আমাকে বলুন এটা শুরু করছে ফাইভ থেকে সিক্স থেকে আপনার কোথায় আছে কিসের হিংসা করতেছেন নেতৃত্ব নিয়ে যান সব কিছু নিয়ে যান এই জাতিকে বাঁচান এই জাতিকে রক্ষা করুন সব দিয়ে যান নেতৃত্ব নেতৃত্বের প্রয়োজন নেই কিচ্ছুর প্রয়োজন নেই এই জাতিকে বাঁচান এই জাতিকে রক্ষা করুন আমি তো দেখতেছি স্পেন হয়ে যাচ্ছে দেশ তুর্কিস্তান হয়ে যাচ্ছে দেশ মিশর হয়ে যাচ্ছে দেশ এটা বোখারা সামারকান হয়ে যাচ্ছে السلام عليكم ورحمه الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والذي ارسل رسوله بالهدى ودين الحق

লিউজ আলা হির কুল্লি সমস্ত দিনের উপরে জনাব মোহাম্মদি সাল্লাহ বিজয় অর্জন করি একটা ব্যাপক শব্দ দিন বর হক দিন বর বাতেল দিনকুম ওয়ালিয়া দিন এখানে বাতেলদেরকেও বাতেলদের আদর্শকে দিন বলা হয়েছে ইসলামী আদর্শকেও দিন বলা হয়েছে তা জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী ওয়াসাল্লামের আদর্শ দিন সমস্ত আদর্শ সমস্ত নীতি সমস্ত কানুন সব আইনের উপরে নবী আলী সাল্লা আইন বিজয় অর্জন করবে কি কথা ঠিক না আমরা সহজভাবে বলতে পারি দুনিয়াতে যত আদর্শ আছে সেকুলারিজম বলেন সোশ্যালিজম বলেন ক্যাপোটালিজম বলেন কমিউনিজম বলেন ডেমোক্রেসি বলেন আপনি হিন্দু মতবাদ বলেন খ্রিস্টান মতবাদ বলেন ইয়াহুদি মতবাদ বলেন শিখ মতবাদ বলেন যত মতবাদ আছে যত আদর্শ আছে যত নিয়ম আছে যত কানুন আছে সমস্ত কানুনকে পরাজিত করে জনাব মোহাম্মদ রসোল্লাহি আলী আসলামের কানুন তার আইন কি করবে ভাই বিজয় অর্জন করুন আমি সহজভাবে বলতে পারলাম কথাটা তার মানি যদি খাওয়ার জায়গায় যায় সে অন্য কোনো আদর্শ চলবে না নবী আলী সাল্লাহ চলবে যদি রাস্তায় বের হয় অন্য আদর্শ অনুযায়ী রাস্তায় হাঁটবো না নবী আদর্শ অনুযায়ী হাঁটবো যদি সহজভাবে বলি বাথরুমে ঢুকবো অন্য আদর্শ অনুযায়ী ঢুকবো না কার আদর্শ অনুযায়ী ঢুকবো নবী আলী সাল্লাহ আদর্শ অনুযায়ী ঢুকবো আরও যদি বলি পোশাক পরবো নবীর আদর্শ অনুযায়ী আমি ব্যবসা বাণিজ্য করবো নবীর আদর্শ অনুযায়ী আমি ম্যাজিস্ট্রেট করে আইন চালাবো কার অনুযায়ী দেখেন এখানে কিন্তু আমাদের লিউজ গবেষণার বহুত কমতিয়াস আমাদের সমস্যাটা আমি দেখছি তো আমাদের সমস্যাটা কোথায় আসলে আমি যেটা দেখছি আমাকে ভুল হতে পারে আসলে আমরা দিনের তর্জমা সম্পর্কে অনেকে অকিফাল না এবং দিন জিনিসটা কি ইসলাম জিনিসটা কি জিনিসটা কি নবী কেন আসছেন দুনিয়াতে এ ব্যাপারে আমাদের গবেষণা খুবই কম এর কারণটা কি কম হওয়ার কারণটা কি দেখেন চিন্তা ভাবনা আদর্শ নীতি এটা শুধু এলএম দ্বারা পরিবর্তন হয় না এটা সমাজ সাংস্কৃতি আদর্শ পরিবেশের দ্বারা পরিবর্তন হয় আমি সহজে বলবো একেবারে আমার কথা সত্যায়নের জন্য আমি কিছু দলিল পেশ করব আমরা বাংলাদেশে যারা ওলামাই আছি বরিশালেও ওলামাই দেওবানদের মাসলাকে পড়াশোনা করি উত্তরবঙ্গেও পড়াশোনা করি আমরা ঢাকাতেও পড়াশোনা করি আমরা নোয়াখালী জোনেও পড়াশোনা করি সিলেট জোনেও পড়াশোনা করি সিটাং জোনেও একই সিলেবাসে পড়াশোনা করি সবাই কি ভাই তাহলে দেওবান কিন্তু আমি যদি প্রশ্ন করি ঢাকার ওলামাই ক্রামের মেজাজ আর সিটাহের ওলামাই ক্রামের মেজাজ কি এক না ভিন্ন একটু চিন্তা করে দেখান তো বাদ দেন হাটাজারে ওলামাই ক্রামের মেজাজ পটিয়ার ওলামাই ক্রামের মেজাজ এক না ভিন্ন সিলেবাস কিন্তু মেজাজ এর কারণটা কি আপনি দেখবেন সিলেটের ওলামাই ক্রাম এবং চিটাঙের ওলামাই ক্রামের মেজাজ এক না বাংলাদেশের ওলামাই ক্রাম এবং ভারতের ওলামাই ক্রামের মেজাজ কি এক ভারতের ওলামা ইকরাম এবং পাকিস্তানের মেজাজ ওলামা ইকরাম পার্থক্য আসবে কেন এই প্রশ্ন কি একদিন করছেন দেখেন ভারতের যত ওলামাই ক্রাম সমস্ত ওলামাই ক্রামের পয়ান শুনবে সেকুলার চাই সেকুলার চাই আমি যদি বলি আমি সেকুলার রিজাম চাই বাংলাদেশে আমাকে তো কাফের কাহের দিবেন আমাকে তো বলবেন এটা সবচেয়ে বড় কাফের কিন্তু আপনি দেখবেন ভারতের সমস্ত ওলামায় ক্রাম কি চায় আমরা সেকুলার ইজাম চাই সেকুলারকে প্রতিষ্ঠিত করতে চাই প্রত্যেকের বয়ানের মধ্যে আপনি দেখবেন সেখানে সেকুলার প্রতিষ্ঠিত করতে চায় আর আমরা সেকুলার বিরোধিতা করতেছি এর কারণটা কি তাদের দেখবেন পুরা ভারতের ওলামায় ক্রামের মেজাজের মধ্যে বয়ানের মধ্যে হেফাজত আমরা আজাদি চাই আমরা নিরাপদে ধর্ম পালন করতে চাই নিরাপত্তা চাই সমস্ত ওলামাই কেরাম আমরা আমরা কি চাই নিরাপত্তা চাই আমরা কি চাই আজাদি চাই আমরা ধর্মীয় স্বাধীনতা চাই এই কথা কেউ বলে না আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই ভারতের মধ্যে কেউ না বলে না কেউ আবার পাকিস্তানের ওলামাই কেরাম দেখবেন তারা বলে কি ইসলাম হুকুমত চাই এর কারণটা কি আমাদের দেশের একদল ওলামাই কেরাম আছেন যারা হুকুমত চাওয়াটাকে নাজায়েয মনে করে আমার আর একদল মনে করতেছে হুকুমত লাগবে অথচ সিলেবাস সবাই এক একই পড়াশোনা করতেছি মেজাহাজের মধ্যে এত পার্থক্যটা কারণটা আমি কি বলতে চাই শুধু এলএম বা কিতাব মানুষের মেজাজ পরিবর্তন করে না আপনি দেখেন আমাদের একই মাদ্রাসার ছাত্র একই ক্লাসের ছাত্র একই দর্শের ছাত্র কিন্তু বংশক্রমে তাদের মেজাজের মধ্যে পার্থক্য আছে বংশের মধ্যে কি আছে ভাই মেজাজের মধ্যে পার্থক্য আছে কি নেই আসলে মেজাজটা কিভাবে তৈয়ার হয় এটা আপনাকে বুঝতে হবে আমাদের হোসাইনি সাহেব রহমতুল্লাহ আলী একটা বয়ান করছেন তার বিবাহের ঘটনা বলছিলেন আজও মনে পড়ে কথাটা তিনি তার এক ছাত্রকে ওরা তার ওস্তাদ হুসাইন সাব রহমতুল্লাহ আলীকে পান কেনার জন্য টাকা দিছিলেন অল্প পয়সা আটানা পয়সা আমার যতটুকু মনে পড়ে এই ঘটনা অনেক জায়গায় বয়ান করছেন তিনি হুজুর বসে এই পান নিয়ে আস তা হোসাইন সাহবর রহমতুল্লাহ আলাই তিনি বাজার থেকে খুব ভালো পান নিয়ে আসছেন এখন হুজুর বলতেছেন তোমাকে যে পয়সা দিছি এ যে তো এত ভালো পান পাওয়ার কথা না আপনি যে পয়সা তাতে ভালো পান পাই না কিন্তু আপনার জন্য খারাপ পান আনবো এটা আমার কাছে ভালো লাগে নাই এই জন্য আমার পকেট থেকে কিছু পয়সা পুরাই আর তারপর আপনার জন্য পান নিয়ে আসছে হোসাই সাহেব রহমতুল্লাহ বলেন তখন উস্তাদ সিদ্ধান্ত নিছে এই ছেলেটা রুচি আছে এই ছেলের কাছে আমার মেয়ে বিবাহ দেবো ওই হুজুরের মেয়েকে ওই হোসাইস কাছে বিবাহ দিয়েছিলেন ওই একটা ঘটনার কারণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতেছি দেখেন পরিবেশ পরিস্থিতি আমাদের মেজাজের মধ্যে আসমান চুল পার্থক্য করে দেয় যেমন একটা ছেলে হঠাৎ আর হুসর খাওয়ার কারণে তার গোটা জিন্দিক চেঞ্জ হয়ে যায় এরকম হয় কি হয় না আমাদের ওলামায় কেন মেজাজটা আমাদের ওলামায় আমরা এতদিন পড়ছি এখন পড়াবো একটা মাদ্রাসা করব। আমরা মনে করি এতটুকু যথেষ্ট এর দিনের কোনো খ্যাদমত নেই যদি আমি আলেম সাহেবকে বলি ওস্তাদ জি শ্রদ্ধা ভাজন দেখেন নবী আলী সাল্লাহ তুই আসলে আদর্শ সমস্ত আদর্শ বুঝা অর্জন করবে কিন্তু ম্যাজিস্ট্রেট করে তো ইসলামী আদর্শ চলে না সেখানে তো ইংল্যান্ডের আদর্শ চলে সেখানে আপনি বিজয় করেন না কেন জজ আপনার ইসলামী নিয়ম অনুযায়ী বিচার হয় না আপনি সেখানে পরিবর্তন করেন না কেন যদি বলে হাইকোর্টে তো আপনার কোনো চলে না সেটা পরিবর্তন করেন না কেন সুপ্রিম কোর্টে কেন করতেছেন না আজকে ব্যবসা ব্যবসা বাণিজ্যের মধ্যে লেনদেনের মধ্যে আচরণের মধ্যে সব কিছু বাদ দেন আপনি যে বিবাহ করতেছেন আপনার মেয়ে বিবাহ দিচ্ছেন সেখানেও তো ইসলামী আদর্শকে আপনাই করতে পারতেছেন না পারতেছেন না আমি আমার মেয়েকে বিবাহ দেব আমি আমার মেয়েকে যখন ইচ্ছা তখন বিবাহ দিতে পারি এটা ইসলাম বলছে আমাকে ইসলাম আমাকে অধিকার দিছে কি দিতে পারি কি পারি না ছোট অবস্থা আমার মেয়েকে বিবাহ দিতে পারি ইসলাম আমাকে অধিকার দিয়েছে লেকিন বাংলাদেশের রাষ্ট্র আমাকে অধিকার দেয় নেই আমার মেয়ের বয়স ষোলো হয় বিবাহ দেয় কাবিন নামা করি না যখন আঠারো হয় তখন কাবিন নামা করি করতে পারি না অথচ ইসলাম আমাকে অধিকার দিছে কিন্তু রাষ্ট্র আমাকে অধিকার দেয়নি তালাকের অধিকার ইসলাম আমাকে রাষ্ট্র আমাকে আমাকে ইসলাম দিছে দেয়নি এই বিষয়ের উপরে পারিবারিক জিন্দিগির উপরে অনেক কানুন দিয়েছে কিন্তু রাষ্ট্র সেই সমস্ত কানুন থেকে আমাকে মাহরুম করেছে একজনকে জিজ্ঞাসা করছেন একজনকে চিন্তা করছেন এটা কেন হচ্ছে এটা কেন করতেছি একদিনও চিন্তা করি নেই সবচেয়ে বড় ব্যাপারটা হলো ওলামাই কারামের আমকে বাবু ডাংপুর নিস আমরা আমাদেরকে অনেক বড় মনে করি আমরা মনে করি অনেক কিছু হয়ে গেছে আমাদের অনেক শক্তি কোনো সন্দেহ নেই কিন্তু আমি যদি প্রশ্ন করি ওক কক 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 পাগল হয়ে গেছে ধরে নেন আজকে ফেনিতে ফেনি শহরে মেও নির্বাচনে সমস্ত ওলামাইকার মুক্ত হয়েছেন একসাথে নেমেছেন তাতে কত ভোট পাবেন আপনার কত পার্সেন্ট আছেন আমরা গোটা বাংলাদেশে কত আলেম আলেন শুধু জগন্নাথ ইউনিভার্সিটি কত ছাত্র আছে একদিন চিন্তা করছেন আপনার গোটা ফেনা ফেনি জেলাতে কতজন ছাত্র পরের মাদ্রাসায় আর ফেনি জেলাতে প্রাইমারি হাই স্কুল কলেজ সহ কত ছাত্ররা পড়তেছে ছাত্রীরা পড়তেছে আপনি কি চৌকিদার থেকে শুরু করে প্রধান বিচারপতি পর্যন্ত আপনারা কোথায় আসেন গোটা মেডিকেল ডিপার্টমেন্টে আপনারা কোথাও আসেন গোটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আপনারা কোথাও আসেন গোটা প্রশাসনের মধ্যে কোথাও আমরা আসি আমরা আসি কোথাও না একটা এমপি আসি না একটা মিনিস্টার আসি না একজন চেয়ারম্যান না একজন ইউপি চেয়ারম্যান না উপজেলা চেয়ারম্যান এরপর আমাদেরকে অনেক বড় মনে করি অনেক বড় মনে করি যেরকম কুয়ার ব্যয় নিজেকে অনেক বড় মনে করে যেহেতু সে কুয়াই দেখছে সাগরের দিকে লক্ষ্য করে নেই ঠিক আমরা কুয়ার দিকে লক্ষ্য করি দেশের দিকে লক্ষ্য করি না যদি দেশের দিকে লক্ষ্য করতাম তাহলে ভাবতাম আমি কোথায় আস কেন মারামারি করতেছেন কেন হিংসা করতেছেন আমরা তো বলছি ভাই নেতৃত্ব আপনারা নিয়ে যান আল্লাহর কসম চরমণিওয়ালার নেতৃত্বের জন্য কাজ করেন না রে ভাই আপনি বিশ্বাস করেন নেতৃত্ব আপনারা নিয়ে যান আপনি কিসের হিংসা করতেছেন আপনি জানেন পাট মাটি নাই আপনাকে খবর আছে ইরাকের মধ্যে গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি এলাম ছিল আহলে এলাম সেখানে ছিল কিন্তু হালাকুকা চেঙ্গিস খা দশ লক্ষ মুসলমানদের মাথা দিয়ে মিনার ঘুরছে ইউফিডিস টাইগ্রিস নদী সমস্ত রক্ত লাল হয়ে গেছে আপনারা জানেন যেখানে স্পেন থেকে গোটা দুনিয়ার মধ্যে জ্ঞানের আলো ছড়িয়ে পড়ছে সেখানে কিন্তু একটা মাসজিদও ছিল না আশির দশকে মাত্র সৌদি সরকার তাদের অর্থায়ন একটা মাসজিদ স্থাপন করছে সব কিছু ধ্বংস হয়ে গেছে সব কিছু বিলিং করে দিয়েছে আপনি কি জানেন যে তুর্কিস্তানের মধ্যে সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানের শাসন ছিল যেটা আমরা শেষ খেলাফত মনে করি যদিও খেলাফত না মুসলমানের শাসন সেখানে কামাল পাশা ক্ষমতা আসার পরে এমন কোন আলেমের বাড়ির গাছ নাই যে গাছের মধ্যে একজন আলেমকে হত্যা করা হয়নি সমস্ত আলেমকে হত্যা করছে সাগরের মধ্যে সমস্ত আলেমদেরকে জাহাজের মধ্যে তলিয়ে বোর খবর নিষেধ করছে এই যে সুফিয়া আশা সুফিয়াকে আয়া সুফিয়াকে সেখানে কি করছে সেটাকে ক্লাব বানাই দিছে হাজারো মাসিককে ধ্বংস করে ফেলছে কামাল পাশা বোরখা বাহরে নিষেধ করেছে আপনি কি জানেন সেখানে মাদ্রাসা বন্ধ করে দিয়েছে আলেম তাড়িয়ে দিয়েছে অথচ সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানের সেখানে শাসন ছিল যে মিশরের মধ্যে হাজারো নবীদের জায়গা সেই মিশরের অবস্থা কি দাঁড়িয়ে রাখে আগর নিষেধ দাঁড়িয়ে রাখে চলতে পারে না আপনি কি জানেন বাংলাদেশের অবস্থাটা কি সিলেবাস কি করছে বর্তমানে এই সিলেবাস অনুযায়ী কোনো মুসলমান সন্তান যদি পড়াশোনা করে সে নাস্তিক হতে বাধ্য নাস্তিক হবেই হবে সেখানে সম্পূর্ণভাবে সহ শিক্ষা নয় শুধু সহ অবস্থান শিক্ষা দেওয়া হচ্ছে বইয়ের মধ্যে যদি লেখে যে তোমার আম্মুর চুমা তুমি সব ভাবে গ্রহণ করলেও বন্ধুর চুমা যদি গ্রহণ নাও করো হাট ধরে হাঁটতে তো অসুবিধা নেই এটা শিক্ষা দেওয়া হচ্ছে একটা মেয়েকে আসলে স্কুলের মধ্যে উস্তাদ পড়ায় যে তুমি তোমার বন্ধুর হাত ধরে হাঁটতে পারো এতে কোনো অসুবিধা নাই আমাকে বলুন তো আর লাগে কি আমাকে বলুন সেখানে জানেন কি শিক্ষা দেওয়া হচ্ছে বর্তমানে আমরা অনেকেই জানি না ওলামা একরাম আমার কলিজা ফেটে যায় শুধু হিংসা হাসাদ বিবাদ শেখায়ত নিজেকে বড় মনে করেন আপনি কোথায় আছেন আপনার পাঁটতলা কি মাটি আছে আপনি জানেন আজকে শিল্প সাংস্কৃতির নামে ডান্স শিক্ষা দেওয়া হচ্ছে প্রত্যেকটা ক্লাসের মধ্যে যাবেন যেমন গায়ে হলুদে কিভাবে দিতে হবে মাথা কিভাবে নাড়াতে হবে কোমর কিভাবে ঢুলাতে হবে এটা থিওরিকাল তো পড়াইছে এই পড়াইলে হবে না এই নিত্য করে নাচ দিয়ে ওস্তাদের সামনে দেখাতে হবে শুধু এক ক্লাসে নয় টেন পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে এরকম নৃত্য করতে হবে তোমাকে ড্যান্স দিয়ে দেখাতে হবে প্রত্যেকটা ক্লাসে আমাকে বলুন যদি মুসলিম মেয়েরা যুবক ছেলেদের সামনে ওস্তাদের সামনে নৃত্য করে ড্যান্স দেয় গান বলে এবং গান ওই শিল্প সাহী মধ্যে গান কোন ডিজাইনের গান বলবে কোন এলাকার গান অনুসরণ করবে সব কিছু দেওয়া আছে এবং সেইটা আপনাকে শিখতে হবে সবার সামনে বলতে হবে এক হবে তারপর মার্কস পাবেন আগে মার্কস নাই আমাকে বলুন তো এই মাত্র যে কথা বললাম এইটা যদি আমাদের মুসলমান সন্তানকে শিক্ষা দেওয়া হয় সে মুসলমান সন্তান কি হবে আমাকে বলুন এটা শুরু করছে ফাইভ থেকে সিক্স থেকে আপনারা কোথায় আছেন কিসে হিংসা করতেছেন নেতৃত্ব নিয়ে যান সব কিছু নিয়ে যান এই জাতিকে বাঁচান এই জাতিকে রক্ষা করুন রক্ষা করুন সব দিয়ে যান চার বাড়ি নেতৃত্ব করে প্রয়োজন নেই কিচ্ছুর প্রয়োজন নেই এই জাতিকে বাঁচান এই জাতিকে রক্ষা করুন আমি তো দেখতেছি স্পেন হয়ে যাচ্ছে দেশ তুর্কিস্তান হয়ে যাচ্ছে দেশ মিশর হয়ে যাচ্ছে দেশ এটা বোখার সামারকান্দ হয়ে যাচ্ছে যে বোখার মধ্যে ইমাম বোখারের জন্ম বাহাত্তর বছর পর্যন্ত সেখানে কোরআন করতে পারে পারে নাই কোরআন শিক্ষা দেওয়া হয় নেই সব নাস্তিক হয়ে গেছে সব নাস্তিক হয়ে গেছে আজকে সৌদির অবস্থা কি জানেন সেখানে সুন্দরী প্রতিযোগিতা হচ্ছে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা সৌদির মধ্যে সেখানে মন্দির স্থাপন করা হচ্ছে সেখানে রামায়ণ পড়াবে সৌদির সিলেবাসের মধ্যে রামায়ণ করা হচ্ছে আপনার জানেন জাতিদের টেকি কি করতেছে আর ওরা কি করছে আমরা যতটুকু আছে আমি তো দেখছি আমাদের কোনো শক্তিই নেই কি শক্তি আছে আমাদের যারা গবেষক তারা জানে আমাদের কি শক্তি আছে কি পরিমাণে শক্তি আছে আমাদের এই ফেনি জেলায় যে পুলিশ আছে সমস্ত প্রশাসন বাদ দেন এই পুলিশের সাথে মোকাবেলা করার ক্ষমতা কি আমাদের জেলার আছে শুধু পুলিশের সাথে বিজেপি আরবি সব বাদ র্যাব অথচ আমরা নিজেদেরকে কি মনে করি কোথায় মনে করি আসমানে মনে করি জমি আমি নিজে জানি না আজকে মসজিদের মধ্যে এই হলের মধ্যে বহুত লোক আমরা আসে এই হলের থেকে বের হন দেখেন তো আপনার কতজন লোক আছে ধরে না আজকে এখানে যারা আসি যদি আক্রমণ করে কয়জন আমার সাথে থাকবেন এতটুকু চিন্তা কেন করেন কতজন লোক আসি বাংলাদেশের মধ্যে কয়জন লোক থাকবেন আমার পাশে লোক থাকবেন কোথায় লোক কোথায় কি কোথায় আদর্শ কোথায় নীতি কোথায় আমাদের শক্তি ওদুল আহম্মদিন পুগা শক্তি জোগাড় কর এই শক্তি কি জনগণ সবচেয়ে বড় শক্তি জনগণের সে কোনো দুনিয়াতে শক্তি নেই বুলেট কামান এগুলো কোনো শক্তি না বলতে পারেন কেন আপনি দেখেন ব্রিটিশদের কাছে অস্ত্র ছিল বুলেট ছিল কামান ছিল কিন্তু জনগণ ছিল না থাকতে পারে নাই সাবার কাছে গোটা প্রশাসন ছিল গোটা ক্যান্ডেলমার্ট তার সাথে ছিল জনগণ ছিল না থাকতে পারে নাই প্রেসেন্ট গাদ্দাবি লিবিয়া সব তার কাছে ছিল জনগণ সাপোর্ট করে নাই থাকতে পারে নাই সাহেবের কাছে সব কিছু ছিল কিন্তু জনগণ ছিল না ক্যান্টনমেন্ট তাকে রক্ষা করতে পারে নাই জনগণ সবচেয়ে বড় শক্তি আপনাকে জনগণ সে বড় শক্তি কিছু নাই জনগণ ঐক্যবদ্ধ করেন জনগণের কাছে যান জনগণকে বুঝান জনগণকে দাওয়াত দেন দেশের অবস্থা বুঝান সব বেঈমান বাড়ানোর চক্রান্ত চলতেছে কোনো যাই ইসলাম নেই আগে ওলামাই ক্রামকে কে যে শ্রদ্ধা করত কেউ ধ্বংস শ্রদ্ধা তাদের মধ্যে নেই সব নাস্তিক হয়ে যাচ্ছে সব ধ্বংস হয়ে যাচ্ছে জানেন প্রশাসন অবস্থা কি নীতি আদর্শ কিচ্ছু নেই ঘুষ চুরি আর টাকাতে ছাড়া কিচ্ছু বোঝানো তারা সব শেষ আপনি জানেন বাংলাদেশের এই কয়েক বছরে দশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশি বাজার হয়ে গেছে আজকে দেখেন রেপোর্ট আজকে আমাদের বাংলাদেশে রিজার্ভের অবস্থা নাকি সতেরো হাজার ডলারের নিচে চলে আসছে বাংলাদেশের রিজার্ভ যদি এরকম চোদ্দ হাজারের নিচে চলে আসে তাহলে বাংলাদেশে দুর্ভিক্ষ লাগবে এলসি বন্ধ হয়ে যাবে আমদানি বন্ধ হয়ে যাবে খবর আছে আপনার আমাদের অনেক কিছুই জানা নেই এখন পর্যন্ত আমাদের বিদেশি যারা শ্রমজীবী আছে তাদের রেমিডিয়েন্স মাধ্যমে আমাদের দেশ চলতেছে এটা বন্ধ হয়ে গেলে কি হবে আমি জানি না যাই হোক যারা আসেন আমি চিন্তা করি নিজেদের মধ্যে নিজেদের এই খোসা খুশি মারামারি হামকে বাবু ডাংবন্নিস এই মাথা থেকে ঝেড়ে ফেলুন আপনি দেখুন আমরা যখন মাহফিল করি অনেকগুলি মাদ্রাসার সাথে একত্রিত হই মনে করি সব বাংলাদেশ আমাদের মনে হয় আমরা সব বিজয় করে ফেলছি আরে বাবা তুমি দেখছো তুমি পার্সেন্টেজ কত তোমার সংখ্যা কত তোমার শক্তি কত তুমি কত জায়গায় আসো তোমার গ্রামের মধ্যে গিয়ে দেখো তুমি কত আসো সব বাদ দাও তোমার গ্রামের মধ্যে তুমি দেখো তোমরা কত পার্সেন্টেজ আছো ওলামা ইকরামকে বলবো শুধু একটা যায় জানেন আপনার গ্রামের মধ্যে খোঁজ করেন আপনার কত পার্সেন্টেজ আছে তাহলে বুঝবেন আপনার শক্তি কি আপনি কোথায় দাঁড়িয়ে আসেন আজকে বাংলাদেশের হকালি ওলামাই ইকরাম আমরা যারা আসি কোন এলাকায় আমাদের বিজয় আছে আমাকে বলেন তো এমনকি ফেরি জেলার হাজারো জায়গায় বিদাজিন আমাদের সে শক্তি জানি এমনকি ওই যে হিজবুত তাহিদ নামে এক ভণ্ড এবং বেইমানের গুষ্টি তাদের সাথে আমরা করতে পারছি না আমি নিজেদেরকে অনেক বড় মনে করতেছি ভাই যাই হোক অনেক কথা বলে দিচ্ছি মনের মধ্যে অনেক আফসোস অনেক দুঃখ চিন্তা করেন ভাবনা করেন আফালা আতা তামাক কারণ আফালা আতা আকিলন আফালা তোমাদেরকে চিন্তা নাই তোমাদের কি আকল নাই তোমরা কি দেখো না আমরা কোথায় আছি আসুন হতাশ হওয়ার কিছু নেই আমি যে কথাগুলি বলছি এগুলো হতাশার জন্য বলছি না স্প্রিয়া সৃষ্টি করার জন্য বলছি আমরা ঐক্যবদ্ধ হই খোসাখুসি বাদ দেন নেতৃত্ব নিয়ে যান যা পারেন তাই করেন সবাই ঐক্যবদ্ধভাবে হিংসা আসাদ বাদ দেন হিংসা করিয়া ফায়দা নাই হিংসার আগুনে আমরা আমরা জলে পড়ে শেষ হয়ে যাব আর কাফেরা হাসতে থাকবে হিংসার আগুনে আমরা জলে পড়ে সারকার হয়ে যাই আর বাতি বাতির জায়গা জ্বলতে থাকে যেরকম উই পাকা তারা বাতি হিংসা করে বাস তার কাছে যায় তোকে নিবে ফেলবো অথচ উই পাকা পাতিকে নিভাতে পারে না নিজে ধ্বংস হয়ে যায় ঠিক আমরা হিংসা করে আমরা আমাদেরকে নিভাতে যাই আসলে আমরা কাউ কাউকে নিভাতে পারি না বরং নিজেরা নিজেরা সব পুরে ধ্বংস হয়ে যায় সরকার হয়ে যায় আসল ঐক্যবদ্ধ হই ঐক্যবদ্ধ কলবি ঐক্যবদ্ধ হই কলবি ঐক্যবদ্ধ হই চিন্তা ভাবনা ঐক্যবদ্ধ হই আদর্শ ঐক্যবদ্ধ হই ভিডিও ঐক্যবদ্ধ কোনো লাভ নেই দেশকে নিয়ে চিন্তা করুন শুধু মাদ্রাসা নিয়ে চিন্তা করলে আপনি ভাবিয়েন না মাদ্রাসা স্থায়িত্ব হবে আর ইসলাম তো শুধু এক বছরের জন্য আসে নাই একশো বছরের জন্য আসে নাই কি আমাদের আগ পর্যন্ত ইসলাম আসছে আপনি ভাবিয়েন না আপনার এই যুগই শেষ আপনার নাতির যুগই শেষ তা হাজার হাজারো বছর ইসলাম চলতে থাকবে হাজারো বছর লক্ষ বছরের চিন্তা করে আমাদের সামনে কদম বাড়াতে হবে কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই জাতির ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন আমার এই না এল্লা